দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সামনে দেখছেন বেশ কিছু মাংস উপযোগী প্লাস পালন উপযোগী গাভী গরু, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা। তো দেখছেন মোটামুটি কিন্তু সবগুলোই শরীরে যথেষ্ট পরিমাণ গোস্ত বর্তমানেই ধরানো আছে। আর এই গরুগুলো নিয়েই আমরা আপনাদের কিছু তথ্য দেব। বুধবার ৩০ আগস্ট ২০২৩। আর আমরা দেখছি এই পাশে ইউনুস চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, আজকে আবার কি মাংস উপযোগী?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, মাংস বুঝি মানে অল্প দিনের মধ্যে, 1-1.5 মাসের মধ্যে তৈরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখনও তো কাছে কাছে বেচা যাবে,
১.৫ মাসের মধ্যেই তৈয়ারি হয়ে যাবে।
হয়ে যাবে, তৈরি হয়ে যাবে।
আর এখনো মোটামুটি যদি কাঁসাইকে দেয় এখনো গোস্ত হিসেবেও পোষাবে।
মাংস পোষাবে।
আচ্ছা, তাহলে টোটাল কয়টা?
6টা,
6টি। তা 6টি গরুর একটি প্যাকেজ।
একটা
তাহলে এই 6টি নিয়ে একটি প্যাকেজ।
একটা 6টা।
আচ্ছা, হঠাৎ করে আজকে মোটামুটি মাংস উপযোগী গরু নিয়ে উপস্থিত, কাহিনী কি?
আজকে মাংস গরু চাইতেছে যে মাংস ধরা গরু তাড়াতাড়ি যখন তৈরি হয়, এটা কেউ দিতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি খুব কষ্ট করে জোগাড় করছি
খুব কষ্ট করে জোগাড় করছেন। আচ্ছা, হ্যাঁ,
6টা গরু। তে চাইতেছে কত মাংস উপযুক্ত গরু এক মাসের মধ্যে যেন হয়ে যায়, এই ধরনের।
হয়ে যায় এই ধরনের গরু। তো দাম কেমন রেখেছেন আজকে?
আজকে একদম সস্তা, একদম সস্তা, 42,500, হ্যাঁ 52,500।
একদম সস্তা, 42, 52,500।
হ্যাঁ,
আচ্ছা, 52,500।
এগুলা গোস্তে আছে মনে করো 110 কেজি করে গোছ আছে,
110 কেজি করে গরু আছে, গোস্ত আছে।
গোস্ত আছে
তাহলে 52,500 টাকা।
52,500।
ও সেটা কহেন, 52,500 টাকা লটে।
দেখে নেবে গরু,
এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে 110 কেজি গোস্ত হবে রানিং।
110 কেজি গোছ রানিং।
আর কতটুকু ধরানো যাবে?
এটা মনে করো 4 মণ ধরা যাবে,
4 মণ ধরানো যাবে। তাহলে রানিং 110 কেজি।
110 কেজি।
তার মানে কেউ যদি নিজে কাটাই করে কত টাকা করে কেজি পড়বে গোস্ত?
তোমার পয়সা আসবে। এইলা মনে করো 550 টাকা কেজি পড়বে, 550 টাকা কেজি পড়বে।
550 টাকা কেজি, তাই নাকি?
হিসাব করে দেখবে 550 টাকা কেজি পড়বে।
550 টাকা কেজি, মানে সেটটা বাদ দিয়ে, সেট বাদ দিয়ে।
সেট বাদ দিয়া।
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর, এটা
প্রথম নাম্বার এটা একটা দেশি, বললেন 110 কেজির মতো গোস্ত হবে, 52,500 টাকা লটের প্রথম নাম্বার।
একদম দেশি গরু, 110 কেজি বস্তা কত না
আর এটা 2 নাম্বার,
এটা ক্রস গরু,
ক্রস গরু,
একদম চামচা খুব ঢিলে দাদা,
চামচোচা খুব ঢিলা ঢালা,
গোস্ত আলা গরু,
গোস্তওয়ালা গরু,
100 কেজি পার হবে এটা।
100 কেজি পার হবে। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
এটা 2 নম্বর, একদম ক্রস গরু, চামড়া নাই শরীরের মধ্যে,
এটা 100 কেজি পার হবে। শরীরে চামড়া নাই, তাহলে কি আছে?
এত ওষুধের চোচার মতন পাতলা।
চোচার মতো পাতলা। এটা হচ্ছে 2 নাম্বার। বয়স
বয়স এটা 6 দাঁত,
এটা তো মনে হয় ক্রস,
ক্রস।
ক্রস। এটা সিরিয়ালের 2 নাম্বার। আর এটা 3 নাম্বার,
3 নম্বর একদম দেশি, একদম দেশি, একদম ওটা মনে করো 3 মণ গোস্ত আছে
টকটকে লাল কালার, দেশি, একদম দেশি। 3 মণ গোস্ত ধরানো আছে। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। কতটুকু গোস্ত ধরানো আছে রানি?
এখন মোটামুটি 3 মনের কাছাকাছি,
3 মনের কাছাকাছি, মানে 110 কেজি আসবেই তো নাকি?
110 কেজি আসবেই।
আসবেই। আর উপরে হলেও 120 কেজি আসতে পারে।
হ্যাঁ, 120 কেজি আছে, একদম চামাই নাই,
একদম চামড়া নাই, পাতলা খুব।
চাম পাতলা খুব, পাতলা না হলে তো ওজন আসবে না, আর বাড়বে না গরু।
এটা পাতলা না হলে ওজন আসবে না, বাড়বে না। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। বয়স
বয়স এটা 6 দাঁতের উপর খিলপুটি জোয়ান হবে।
6 দাঁত পরে খিলফাটে জোয়ান হচ্ছে। 3 নাম্বার। চলেন 4 নাম্বার দেখে নেই। এটা 4।
এটা 4, এটারও বয়স 6 দাঁত,
এটার বয়স? এটার বয়স 6 দাঁত। সিরিয়ালের 4 নাম্বার, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স,
এটা একটা দেশি।
একদম দেশি।
এই গরুটা কতটুকু গোস্ত হবে বলেন তো?
এই গরুটা মনে করো 100 কেজি পার হবে,
এই গরুটা 100 কেজি পার হবে।
পার হবে,
রানিং রানিং
রানিং 100 কেজি পার হবে।
রানিং 100 কেজি পার হবে। তো এখন 2 মাস রাখতে চাইলে কতটুকু গোস্ত ধরানো যাবে?
এটা 3.5 মণ পার হবে, 2 মণ লাগবে, 2 মাস লাগবে না তো, 1-1.5 মাসের মধ্যে হয়ে যাবে।
3.5 মণ পার হয়ে যাবে। 1-1.5 মাসের মধ্যে প্রস্তুত হয়ে যাবে।
এটা তো প্রস্তুত করা আছে, এখন তো কষাই কাটতে পারবে না,
প্রস্তুত করা আছে, এখন কষায় কাটতে পারবে।
কাটতে পারবে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালে কয় নাম্বার? 4 নাম্বার। বয়স বললেন
ওই 6 দাঁত,
6 দাঁত। আর চলেন 5 নাম্বার দেখি। এটা 5।
এটা 5,
এটা কেমন গোস্ত আছে শরীরে?
এটা মনে করো 90 কেজি আছে,
90 কেজি আছে। সিরিয়ালে 5 নাম্বার এটা। এটা হচ্ছে একটা দেশি।
একদম দেশি বড় দাঁতা গরু।
বয়স
বয়স 6 দাঁতের পর খিল উঠেছে,
6 দাঁত পরে খিল ফাটছে দিয়ে জোয়ান হচ্ছে।
জোয়ান হইতেছে,
এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার। এটা একটা দেশি, সব সুস্থ সবল,
একদম দেশি, একদম সুস্থ সবল,
একেবারে সুস্থ সবল, মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
না কোনো খুন নাই, কোনো সমস্যা নেই।
কোনো খুদ নেই, কোনো সমস্যা নেই। তাহলে এটা 5। আর একটা আছে না, এটা 6। তাহলে এটা সব থেকে মনে হয় ছোট একটু না?
এটা ছোট, এটা 80 কেজি হবে,
এটা 80 কেজি হবে। তাহলে এটা 80 কেজির মতো গোস্ত হবে। এটা বয়স
বয়স এটা 6 দাঁত,
6 দাঁত।
গোস্ত কতটুকু ধরানো যাবে এটা?
এটা 3 মণ পার হয়ে যাবে, 3.5 মণ ধরা যাবে, ধরা যাবে গোস্ত।
এটা 3.5 মণ ধরানো যাবে। তাহলে এটা হচ্ছে 6 নাম্বার।
এটা 6 নম্বর।
এখন বিষয় হচ্ছে আমরা তো পৃথক পৃথক গোস্তের আইডিয়া দিলাম, অ্যাভারেজে কেমন গোস্ত হবে?
এবার আছে গোস্ত হবে মনে করো 110 কেজি আসবে, আসবে
110 কেজি আসবে? 110 কেজি কিভাবে আসতেছে? তাহলে এটা হচ্ছে সর্বনিম্ন 80 কেজি বললেন, আর এ পাশে সর্বোচ্চ বললেন একটা 120 থেকে 10,
এই মোটামুটি 105 কেজি হবে,
105 কেজি হবে, মানে 100 কেজি প্লাস হবে,
100 কেজি পার হবে।
100 কেজি পার হবে। এটা হচ্ছে 3, এটা 2, আর এটা হচ্ছে প্রথম। আচ্ছা আচ্ছা, তাহলে এখন কেউ যদি মাংসের গরুই কিনতে চায়, এখন কত টাকা মানে কেজি দরে আপনি কিনে দিতে পারবেন বলেন তো?
এখন মনে করো গোস্ত মনে করো 550 হইতে 600 পর্যন্ত লাগবে এই বকনাগুলো গাভিগুলো।
550 থেকে 600। এই বকনাগুলা, গাভীগুলা আর আড়িয়াগুলা
আর ইয়াগুলো মনে করো ধরো 650
650। এই রেটে বর্তমানে চলছে কেনা বেচা।
কিনে দেবে, চলছে।
আর আপনি যে প্যাকেজ দিলেন এটা তাহলে কত টাকা কেজি ধরে গেছে?
এইটা মনে করো 550 টাকা কেজি পড়বে
550 টাকা কেজি ধরে মাংসের গরু।
মাংসের গরু,
এখন কেউ যদি লাইভ ওয়েটে নিতে চায়
তাও দেওয়া যাবে,
এটা কত করে? নাকি আগে 320 টাকা কেজি?
320 টাকা করে দেওয়া যাবে। হ্যাঁ, 320 টাকা লাভ লস আমার।
লাভ লস আপনার? এখন 320 টাকা কেজি ধরে আপনি দিতে পারবেন এই গরুগুলো।
হ্যাঁ, তো সব এগুলো তো পেট ছাড়া গরু, এটা তো পেট নাই গরু, এটা তো সব গোস্ত আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পেটটা এগুলো সব গোস্তওয়ালা গরু।
100 কেজিতে মনে করো 60 কেজি গোস্ত হবে।
100 কেজিতে 60 কেজি গোস্ত হবে, আর বাকিটা চলে যাবে চামড়া ভুঁড়ি এগুলাতে।
হ্যাঁ, এগুলাতে
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে বলেন তো?
01719 54 1727।
01719 54 1727। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।